আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি VISA BD-র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আপনারা অনেক দিন যাবৎ আমাকে বলছিলেন যে ভাই, Dubai য়ের কোনো ভালো কোম্পানির ভিসা আপনার কাছে আছে কিনা। জি বন্ধুরা, আপনারা থাম্বনেলের মধ্যে আমি কোম্পানির নাম লিখে দিয়েছি, আর আপনাদের সুবিধার্থে কোম্পানির নাম সহ যে সকল ক্লিনারের কাজ আছে, কি কি কাজ আছে সেইটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করছি। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যাতে করে আপনার কাজের যেই ডিমান্ড যেগুলো আছে সব কোম্পানির, সেগুলো নিয়ে আপনারা আর আমাকে দ্বিতীয়বার ফোন দিতে না হয়, যদি যেতে হয় Dubai তে। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই এই যে চ্যানেলটি দেখছেন, VISA BD চ্যানেলটি, আপনাদের অতি প্রিয় একটি চ্যানেল। এই চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, এখানে Ejadah asset and maintenance group LLC কোম্পানিতে বেশ কিছু শ্রমিক নেবে ইন্টারভিউর মাধ্যমে আগামী 23 এবং 28শে এপ্রিল 2025-এ সরাসরি ইন্টারভিউর মাধ্যমে শ্রমিক নেবে Dubai. এখানে যেতে পারবেন ছেলে মেয়ে উভয়। বন্ধুরা আমার, এখানে যারা যেতে চাচ্ছেন ক্লিনার হিসেবে, এখানে কি কি ক্লিনার কাজ হবে? ক্লিনার হবে মসজিদ ক্লিনার, মাদ্রাসা cleaner, office cleaner, restaurant cleaner এবং কি পার্কিং এরিয়ার ক্লিনার। প্রিয় বন্ধুরা, এখানে যারা এই কোম্পানিতে যেতে চাচ্ছেন ক্লিনার হিসেবে, তাদের বেসিক স্যালারি হবে 1000 দেরহাম। বয়স হতে হবে 21 থেকে 30-এর মধ্যে, আর ডিউটি হবে 10 ঘন্টা। বন্ধুরা আমার, আপনারা জানেন যে এই কোম্পানিটি একটি সরাসরি কোম্পানি। আপনারা যদি কেউ এই কোম্পানিতে যেতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে নাম্বারে যোগাযোগ করে যেতে পারবেন Dubai তে। প্রিয় বন্ধুরা আমার, এই চ্যানেলটি শুধু আমার একার চ্যানেল না, আপনাদের সবার চ্যানেল, সাধারণ জনগণের চ্যানেল। এই চ্যানেলটিকে যারা প্রথম দেখছেন তাদেরকে অনুরোধ করবো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ আপনার যে কোনো সময় আপনি যে কাজটি খুঁজছেন সেই কাজটি পেয়ে যেতে পারেন। Dubai তে যেতে চাইলে অতি শর্ট টাইমের ভিতরে আমরা সবসময় বলে থাকি যে একমাত্র আমরাই এই চ্যানেলের মাধ্যমে যারা অ্যাড্রেস দিচ্ছেন, আমরা নিজস্ব রেকর্ডিং এজেন্সি আছে এবং আমাদের কিন্তু ট্রেনিং সেন্টারও আছে। প্রিয় বন্ধুরা, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী 27 নম্বর রোড, কবরস্থান মসজিদ গেট। এখানে এসে সরাসরি কল দিতে পারেন আমাদের এই নাম্বার।